প্রার্থী বিষয়ে আমাদের অভিমত, আমরা দীর্ঘদিন প্রার্থীর সাথে রাজনৈতিক চলাফেরা করেছি এবং আমাদের যে সময় আমরা কোনো সহায়ক সংগঠন আপদ বিপদ যে কোনো জায়গায় সমস্যা পড়ছি, আমরা ওনাকে পাইছি। এবং যারা প্রার্থী হয়েছে প্রত্যেকে আমাদের লোক, তার মধ্যে সবচেয়ে উত্তম হলো আমাদের আমিনুল শাহান ভাই, যার দোয়াত কলম। তার নির্বাচনে আমরা নান্দাইল উপজেলা আওয়ামী যুবলীগের সকল সদস্য আমরা ওনাকে সমর্থন দিছি এবং ওনার পক্ষে সমস্ত যুবলীগ 26টা ওয়ার্ড, 13টা ইউনিয়ন, একটি পৌরসভা, সমস্ত কমিটি যুব লোকজন ওনার পক্ষে একসাথে সব জায়গায় কাজ করছে।
সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যদি হয়, তাহলে আপনার জয়ের ব্যাপারে কতটুকু?
সুষ্ঠু, মাননীয় মন্ত্রী মহোদয় যেখানে আছেন এখন অবশ্যই সুষ্ঠু হবে, আর সুষ্ঠু তো হবেই এবং আমরা জয়ের আশাবাদী। আমরা সব দিক দিয়ে আমরা বিবেচনার আমরা জয়ের আশাবাদী।
ভোটারদের উপস্থিতি বিষয়ে আপনাদের যারা কর্মী আছেন তাদের অভিমতটা কি? যে আপনার
আমরা ভোটার উপস্থিত করার জন্য আমরা যুবলীগের কর্মীদের প্রত্যেক বাড়ি বাড়ি ওয়ার্কে আমরা টিম পাঠিয়েছি, যাতে সকল ভোটার উপস্থিত হয় এবং প্রশাসনিক বাহিনীর সাথে আমাদের আলাপ হয়েছে, তারা সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন উপহার দেবে। আমরা এটাও প্রশাসনের কাছে আশা করি যাতে সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন হয়।
তো 5 তারিখ সকাল 8টা থেকে 4টা পর্যন্ত আপনাদের দোয়াত কলম প্রতীকে আপনাদের প্রত্যাশাটা একটু ব্যক্ত করেন, ভোট চেয়ে পাবলিকের কাছে।
আমরা নান্দাইলবাসীর কাছে আমার অনুরোধ, দোয়াত কলম প্রতীকে যদি সকলে ভোট দেয় এবং ওনাকে যদি বিপুল ভোটে জয়লাভ করে, তাহলে আমি মনে করি বিগত যে 5টি বছর আমাদের সরকারি চলমান রয়েছে, সেই উন্নয়নের সমস্ত ধারা ওনার মাধ্যমে আমরা দুর্গম করতে এগিয়ে যেতে পারবো।
ভাই, একটু ভিক্টরি, একটু চিহ্ন দিয়ে দেখেন। জয়, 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 জয়।
একটা স্লোগান ভাই।
লন, ইরা লন, রাসেল।